লাহুমুল জান্নাহ। এই আয়াতে কারিমাতে আল্লাহ কিনে নিয়েছেন মুমিনের জান আর মাল, বিনিময়ে বিক্রি করে দিয়েছেন জান্নাত। তাহলে জান্নাত আল্লাহ বেচে দিবেন, এ কথা কোরআন শরীফের মধ্যে আছে। উনি বানিয়েছেন, নিজে রাখবেন না, এটা বিক্রি করবেন। বিক্রি করবেন কার কাছে? এটা এ আয়াতেই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ খরিদ করতেছেন ইমানদারের কাছ থেকে, আর বিনিময়ে ওনার জান্নাত বিক্রিও করবেন কার কাছে? কথা বলেন না কেন? ইমানদারের কাছে। ইমানদার ছাড়া পৃথিবীর কোন মানুষ কোন অবস্থাতেই আল্লাহর জান্নাতের খরিদার হতে পারবে না। প্রথম নাম্বার শর্ত হলো তাকে ইমানদার হতে হবে, তাহলে সে জান্নাতের কাস্টমার হওয়ার যোগ্যতা রাখে। যার কাছে ইমান নাই সে জান্নাতের কাস্টমার হওয়ার অধিকারী নাই। সরকার মনে করেন এখানে পঞ্চাশ হাজার মিলিয়ন ডলারের একটা কাজ হাতে নিয়েছে, তো আপনারা ওইটা টেন্ডার দিয়েছে, ওই টেন্ডারে ওখানে যে কেউ গিয়ে কি দরখাস্ত করতে পারবে না? আগের থেকে তার সিস্টেম থাকা লাগবে, সিস্টেম থাকতে হবে, তার পেপারস থাকতে হবে, অনুমোদন পত্র থাকতে হবে। সব ধরনের ঠিকাদার সব কাজে গিয়া টেন্ডারবাজি করার অধিকার। ঠিকাদার কি প্রথম শ্রেণীর না দ্বিতীয় শ্রেণীর না তৃতীয় শ্রেণীর? যেই শ্রেণীর ঠিকাদার সে সেই শ্রেণীর কাজে গিয়ে টেন্ডারে অংশ নিতে পারবে। ও যেই শ্রেণীর না, সে হাজার চেষ্টা করলেও হবে না। আল্লাহ পাক তার জান্নাত বিক্রির টেন্ডার দিয়েছেন। শর্ত হলো খরিদার যদি হতে চাও তাহলে তোমাকে ইমানদার হতে হবে। কি হতে হবে? ইমানদার। ইমানদার কমপক্ষে প্রথম নাম্বার যে জিনিসটা, তাকে ইমানদার হতে হবে। তো ইমানদারের কাছে আল্লাহ জান্নাত বিক্রি করবেন। তো এই কথাটা মাথার মধ্যে রাখেন। আমি এই আয়াতের উপরে আলোচনা করতেছি না, তো আমার আলোচনা হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই জন্য কথাটা ওই ধাঁচে আপনাদের খেদমতে উপস্থাপন করব। এই আয়াত যদি আমি খুতবার ভিতরে পড়তাম, আর এক পদ্ধতিতে আয়াতের তাফসীরটা পেশ করতাম। ভালো করে শুনেন। এখন আমরা তো প্রত্যেকেই পরপার বিশ্বাসী। যত মানুষ পরপারে যাবে, কতগুলা মানুষ যাবে? বর্তমান পৃথিবীর অর্ধেক মানুষ পরপারে যাবে। কথা বলেন না কেন? সবাই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত একদম শেষে যেই মানুষটা জন্ম নিবে তাদের প্রত্যেককেই আল্লাহর আদালতে দাঁড়াতে হবেই হবে। কোরআনে হাকিম আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। তোমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং পরে আমার কাছে তোমাদেরকে রিটার্ন উপস্থিত হতে হবে। তো উপস্থিত হলে কি হবে? কোরআন শরীফের আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এক আয়াতে আল্লাহ চারটা মেসেজ দিয়েছেন আমাদেরকে। এক নাম্বার, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহর এই মেসেজকে অস্বীকার করার মতো মানুষ পৃথিবীর অতীতেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত একটাও। যত নাস্তিক বলেন, নাস্তিকের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুবরণ করতেই হবে। খোদাই এই মেসেজকে মিথ্যা বলার সুযোগ সাহস কারো নেই। যত বড় নাস্তিকই হোক, আল্লাহকে অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার লোক দুনিয়ায় নেই। ধর্ম অস্বীকার করে, কোরআন অস্বীকার করে, দিন অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করবার কোনো সুযোগ নেই। দ্বিতীয় নম্বর মেসেজ কি? ওয়াইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, তোমাদের প্রত্যেককে তুমি যে জীবনে কাজ করেছো, হয় ভালো না হয় মন্দ। দুনিয়ার কাজ কয় প্রকার, কথা বলেন না কেন? দুই প্রকার। এর বাইরে কোনো কাজ আছে? হয় কাজটা ভালো হবে না হয় মন্দ হবে। রব্বুল আলামিন বলেন, তুমি ভালো করে থাকলেও ওই ভালো কাজের ফুল প্রতিদান আখিরাতে দেওয়া হবে। তুমি যদি মন্দ করে থাকো, এটারও ফুল পাওনা তোমাকে আখিরাতে দেওয়া হবে। এখন যদি প্রশ্ন করেন, হুজুর দুনিয়াতে না মানুষ খারাপ কাজ করলে এই যে নাড়া করে দেয়, জুতার মালা দেয়, লাথি দেয়, অমক করে তমক করে, এটা তার পাওনা না? বলে এটাও পাওনা। তো এটা সিম্পল, কথা বলেন না কেন, এটা কি? সেটা হলো সিম্পল, ফুল পাওনা আখেরাত। এটা যে সিম্পল, এটা কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহ বলেন, وَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ ইয়ারজিউন। আল্লাহ বলেন, লানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আমি তাদেরকে দুনাল আযাবিল আকবার, পরপারের ফাইনাল পাওনা ভয়ঙ্কর শাস্তির আগে দুনিয়াতে একটু সিম্পল দিই। কেন? যাতে করে ও তওবা করে আমার দিকে ফিরে আসে, লাআল্লাহুম ইয়ারজিউন। তাহলে নেক কাজের কারণে আপনি দুনিয়াতে যত সম্মান পাচ্ছেন, এটা আপনার নেক কাজের ফাইনাল পাওনা না, এটাও সিম্পল। ফাইনাল পাওনা তো আপনাকে জান্নাতে দান করা হবে। সুবহানাল্লাহ। নেক কাজের ফাইনাল পাওনা কোথায়? জান্নাতে। আর বদ কাজের ফাইনাল পাওনা আগুনের গর্তের ভিতরে। আযাবুল হারিক, আযাবুন নার, আযাবুন আলিম, আযাবুন আযীম, আযাবুন মুহিন। আল্লাহ তাআলা এক এক সময় এক এক শব্দ দিয়ে সেই পরপারের ভয়ঙ্কর শাস্তিকে আল্লাহ তাআলা মানুষের সামনে, বান্দার সামনে ব্যক্ত করেছেন। আমি যে কথাটা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি, পৃথিবীর সমস্ত মানুষ পরপারে যাবে, যাওয়ার পরে টোটাল মানুষ তিন অবস্থা, তিন গ্রুপ হবে। একটা গ্রুপ প্রথম চান্সেই জান্নাতে যাবে, আর জীবনে কোনোদিন জান্নাত থেকে বের হতে হবে না। আর একটা গ্রুপ প্রথম চান্সেই জাহান্নামে যাবে, জীবনে কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। আর একটা গ্রুপ প্রথম চান্সে জাহান্নামে যাবে, এরপরে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী সাজা ভোগের পর আবার জান্নাত তাকে দিয়ে দেওয়া হবে। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা যারা পরপারে যেতে চাই, জান্নাতি হতে চাই, তারা কোন পদ্ধতিতে জান্নাতি হতে চায়? প্রথম মানে প্রথম চান্সেই কোন রকমের দুঃখ বেদনা ক্লেশ ক্লান্তি ছাড়াই ডিরেক্ট মরবো তো আল্লাহর জান্নাতে যাব, ঝামেলা ছাড়া। এটাই তো আমরা চাই, সবাই চাই, সবাই। তাহলে এই পদ্ধতিতে জান্নাতে যেতে চাইলে রব আমাদেরকে সিস্টেম বলে দিয়েছেন, পথ হলো তোমার দুইটা। কয় পথ? দুই পথ। এই দুই পথের যে কোনো এক পথ দিয়ে তুমি ডিরেক্ট জান্নাতে যেতে পারবা, তৃতীয় কোনো পথ আবিষ্কার করলে কিন্তু হবে না। দুই না দুইটা, দুইটা পথের একটা একটু লম্বা আর একটা একটু শর্ট। আমাদের দেশের মানুষ সব বিষয়ে শর্টই চয়েস করে, কথা বলেন না কেন? সব কিছুতে এখন শর্ট। মোহতারাম হাজিরিন, ছেলেরা মেয়েরা এখন জামা কাপড়েও শর্টটাই পছন্দ করে, যুবকরা শর্ট গেঞ্জি পরে, এরপরে যে পরনের প্যান্ট আছে এটা টাইট পরে। স্বাভাবিক অবস্থায় হাঁটা চলা করলে কোনো ঝামেলা হয় না, বিশেষ কোনো কারণে যদি রুকু করা লাগে, মানে উপর হওয়া লাগে, তাইলে কিন্তু কথা বলেন প্যান্ট আর গেঞ্জির মাঝখানে সদরঘাট। এরপরেও ছেলেরা ওটাই চয়েস করে, মেয়েরা মেয়েরা আবার আর একটা চয়েস করে, সেটা হলো ইদানিংকালে মনে হয় এটা একটু বেশি নাকি কমেই গেছে, মেয়েরা পরনের ভিতরে প্লাজো নাকি একটা আছে, এটা পরে। আর প্লাজো পরার সুন্নত হলো নেসফ সাক। তার মানে আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছিলেন, পুরুষ তার পরনের নিচের কাপড়টা পরবে গিরার উপরে। আমরা পুরুষেরা প্যান্ট পরতেছি গিরার উপরে না, বরং পায়ের গোসার নিচ দিয়ে জুতার অর্ধেক পর্যন্ত। কথা বলেন, এইটাই তো আমাদের দেশের অধিকাংশ লোকের প্যান্ট। এখন মেয়েরা চিন্তা করলো, এত বড় গুরুত্বপূর্ণ একটা সুন্নত ছেলেরা ছেড়ে দিয়েছে, তাহলে ওইটা আমরা নেই। এই জন্য ওরা এখন প্লাজো পরে নেসফ সাক। দেখবেন কোন প্লাজো ওদের পা ঢাকা থাকে না, গিরার উপরে দুই তিন ইঞ্চি উপরে থাকে। বলুন তো দেখি, নারীরা এই কাজ করে সুন্নতের উপরে আমল করছে না ফরজ তরক করছে? আর একটু জোরে বলেন, নারীদেরও কি নেসফ সাক সুন্নত? নারীদেরও কি নেসফ সাক সুন্নত? নারীরা তো ঘরে থাকলেও তার পায়ের কবজি থেকে গোড়ালি থেকে শুরু করে ওখান থেকে ওইটুক দুই হাতের এতটুকুন সবার সামনে এবং মুখ এগুলি দেখাতে পারবে। বিশেষ প্রয়োজনে আরো কিছু অংশ খুলতে পারবে, বিশেষ কিছু মানুষের সামনে কিছু অঙ্গ দেখাইতে পারবে। কিন্তু বাইরে যদি যেতে চায় তাহলে টোটাল অফ। কথা বলেন, বাইরে যেতে চাইলে টোটাল একেবারে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত শরীরের কোনো অংশ বাহির করে ভিন্ন পুরুষকে দেখাবার মতো কোনো পারমিশন নেই। খুব ভালো করে বুঝবেন। এখন তো ফতুয়া দিলে ওই যে শর্তা পছন্দ করে মানুষ, যেই হুজুররা বেশি বলে তাদেরটা মানে না, যেই হুজুররা একটু শর্টকাটে জান্নাতের প্রেসক্রিপশন দেয় সেই হুজুররা অল্প দিনের ভিতরে এদেশের যুবকদের আইডল আর সেলিব্রিটি হয়ে যায়। যাদের কাছে মুখের পর্দা করা দরকার নাই, মুখ পর্দার ভিতরে পড়ে না, যারা এই ফতুয়া দেয় তারা এদেশের মানুষের কাছে খুব প্রিয়। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বানায় তারা হলো এদেশের বর্তমান সময়ের ফেমাস ইসলামিক স্কলার। মুহতারাম হাজিরিন, এই জাতীয় ভ্রান্ত হাজার রকমের বক্তব্য, একবার দুইবার না, যখনই কথা বলে তখনই ভ্রান্ত কথা বলে। এরপরেও এদেশের মূর্খ মুসলমান তাদেরকে ইসলামিক কলা স্কলার মনে করে এবং তাদেরকে এত বড় হাতিয়া দিয়ে উপস্থিত করে, তাদেরকে আসমান ছোঁয়া করে উপস্থাপন করে মানুষের সামনে। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাগুলি বলবেন, বুঝবেন। সময় যত গড়াবে অরিজিনাল দিন ইসলাম খুঁজে পাওয়া, এর উপরে চলা ততই কঠিন হয়ে যাবে।
আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মিসাল দিই, তাহলে খুব ভালো বুঝবেন। আমের সিজন যখন শুরু হয় তখন যত্রতত্র ভালো আম পাওয়া যায়। আপনি ল্যাংড়া চান আর খোড়া চান, কানা চান আর অন্ধ চান, সব আম আপনি পাবেন। কিন্তু আমের সিজন যখন চলে যাবে তখন বলেন তো দেখি যত্রতত্র আম পাওয়া যায় কি? যেখানেও পাওয়া যায় একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পাওয়া যায় কি? একটু বাঁকা হয়ে গেছে, আর এক জায়গায় পচে গেছে, আর এক জায়গায় কালার চেঞ্জ হয়ে গেছে। কেন? কারণ সিজন নাই। মোহতারাম হাজিরিন, বিশ্বনবী যে পৃথিবীতে এসেছিলেন চোদ্দশো বছর আগে, তখন যতগুলি মুসলমান ছিল প্রত্যেকটাই ছিল জান্নাতি। কথা বলেন না কেন? আমি বলছি না, আল্লাহ বলেছেন। আল্লাহ নিজে বলেন, السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان।